সব আমরাই। আজকের এই মাহফিলের আমার পরে কথা বলবেন বিশ্বজয়ী হাফেজ ও কারিদের উস্তাদ, আমার প্রিয় বাজান তাশরিফ, যাকে বাজান বলে, রায়হান বাজানকে বাজান বলে, আমিও ওনাকে বাজান বলি। একসময় আরেকজনও বলতো। সুন্দর মন মানসিকতা যার অনেক পরিমাণে ভালো, ঐতিহ্যবাহী এক মাদ্রাসা, সারা বাংলাদেশ নয়, বাংলা ভাষাভাষী মানুষ সারা বিশ্বের যে কোনো প্রান্তে যারা আছেন প্রত্যেকেই যাকে চিনেন, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা ঢাকায় সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহিব দামাত বরকাতুহুম। আমার আগেই কথা বলেছেন আমাদের আমার বন্ধুবর সুন্দর, আল্লাহ ওনাকে একটা দারাজ কণ্ঠ দিয়েছেন, কণ্ঠতে হেভি শক্তি আছে। আমি তার কণ্ঠের প্রেমে পড়ি মাঝে মাঝে, নাশিদে এবং ওয়াজে সুন্দর কথা বলেন, দেশব্যাপী ইন্টারন্যাশনাল লেভেলেও যার সুনাম সুখ্যাতি ছড়িয়ে আছে, হাফিজ কারি মাওলানা জুবায়ের আহমদ তাশরীফ সাহিব দামাত বরকাতুহুম, ঢাকা। আজকের এই মাহফিলের আরও একজন আকর্ষণ, যিনি মূল আকর্ষণ, এই যে মানুষগুলো বসে আছেন প্রত্যেকের হৃদয়ের গহীনে যার ভালোবাসা আছে, আপনারা মহাব্বত করেন, পছন্দ করেন, আমার বন্ধুবর বিশ্বজয়ী কারি আবু রায়হান দামাত বরকাতুহুম। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি খায়েরহাট মার্কাজুস সুন্নাহ মুর্তাজিয়া মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা আনিসুর রহমান সাহিব। আজকের এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। এই মাহফিল দাঁড়িয়েছে ব্যাকগ্রাউন্ডে যার অনেক শ্রম আছে, আর্থিক শারীরিক উভয় লাইনে, হাফেজ মোহাম্মদ ইবাদত হোসেন দামাত বরকাতুহুম।